হ্যালো গাইস, আজকে তোমাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে সুন্দর মন্দির মায়াপুর ইসকন মন্দির। তো গাইস, যে মন্দিরের বাইরেটা এত সুন্দর, সেই মন্দিরের ভিতরটা কতটা সুন্দর হবে তো তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। তো চলো আজকে পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো দেখা যাক মায়াপুর মন্দির। তো গাইস, আমি এখন চলে এসেছি দমদম জংশন স্টেশনে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে লেখা আছে দমদম জংশন। তো আমি এখন যাব ট্রেন, এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব কৃষ্ণনগর। তো চলো যাওয়া যাক, দেখা যাক জার্নিতে কেমন। তো দেখতেই পাচ্ছ গাইস, ট্রেন চলে এসেছে আমাদের। তো আমি এখন ট্রেনে উঠবো আর যাব কৃষ্ণনগর। তো দেখতেই পাচ্ছ গাইস, ফাইনালি আমি ট্রেনে উঠে গিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনের ভিতরে বসে আছি। তো আমি এখন যাচ্ছি কৃষ্ণনগর। তো দেখতেই পাচ্ছ ট্রেনটা খুবই ধীর গতিতে চলছে। তো যাক, দেখা যাক, কৃষ্ণনগর যাওয়া যাক। তো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এখন চলে এসেছি কৃষ্ণনগর। তো আমার পিছনে লেখা আছে কৃষ্ণনগর সিটি জংশন। তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, খুবই ভালো হবে। ভিডিওটা একটু বড় হলেও তোমরা পুরোটা দেখো, খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। তো গাইস, আমি এখন যাচ্ছি স্টেশন থেকে বাইরের দিকে। এইখান থেকে ধরবো টোটো, আর টোটো করে যাব ঘাট। এখানকার একটা ঘাট গাইস, ঘাটে যাব এখন। তো দেখতেই পাচ্ছ আমি টোটো নিয়ে নিয়েছি। তো আমি এখন যাব ঘাটে, ঘাট পার হয়ে যাব মায়াপুর ইসকন মন্দিরে। তো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমি এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ স্বরূপগঞ্জ হুলোর ঘাট। তো গাইস, ঘাটে চলে এসেছি। আমি এখান থেকে নেব টিকিট আর এখন ঢুকবো ভেতরে। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে 3 টাকা টিকিট। তো টিকিট নেব। তো গাইস, ফাইনালি টিকিট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ নবদ্বীপ যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ। তো গাইস, ফাইনালি আমি এখন যাচ্ছি নৌকায় উঠতে। তো দেখতেই পাচ্ছ নৌকায় ওঠার দৃশ্য। তো গাইস, জীবনে আমি আজকে প্রথমবার নৌকায় উঠছি, তো খুবই ভয় লাগছে, জানি না কি হবে। তো গাইস, তোমরা আমাকে অবশ্যই খেয়াল রেখো, সাপোর্ট করো। তো দেখতেই থাকো আমি এখন নৌকায় উঠে গিয়েছি। নৌকায় খুবই ভিড়। তো আমি এখন পার হব নদী আর ওপারে যাব মায়াপুর মন্দিরে। তো দেখতেই থাকো গাইস, ফাইনালি আমাদের নৌকাটা স্টার্ট করে দিয়েছে। তো আমরা এখন নদী পার হচ্ছি, খুবই সুন্দর লাগছে নদীর দৃশ্য আর দেখতেই পাচ্ছ। তো গাইস, নদী পার হয়ে আমি এখন টোটো নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মায়াপুর মন্দিরে। তো দেখতেই পাচ্ছ। তো গাইস, এইটাই হচ্ছে মায়াপুর মন্দির। তো আমি এখন যাব ভিতরে, তার আগে একটু বাইরেটা তোমাদের দেখিয়ে নিই। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর দেখতে থাকো মায়াপুর ইসকন মন্দির। তো দেখতেই পাচ্ছ খুবই বড় মন্দির। তো আমি এখন যাব ভিতরের দিকে, দেখাবো তোমাদের দৃশ্য। আর এখানে হাজার হাজার লোকের ভিড়, দর্শক অগণিত। তো দেখতেই থাকো, খুবই ভালো লাগবে। আর ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে সবাই পুরোটাই দেখবে। তো আমি এখন যাচ্ছি গেটের দিকে। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক বার হচ্ছে, এটা হচ্ছে গেট, চেকিং চলছে। তো আমি এখন ফাইনালি চলে এসেছি ভিতরে। তার আগে একটু দেখা, এখানে একটা প্রসাদ আছে, দেখতেই পাচ্ছ প্রসাদের কাউন্টার। তো আমি এখন যাচ্ছি ভিতরের দিকে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি আমি গেট থেকে এন্ট্রি করলাম চেকিং করার পরে। তো ভিতরটা ঠিক এরকম একদম সামনে, আর ওটাই মন্দির। আর এইখানে একটা কীর্তন করার জায়গা আছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। একদম ঢুকেই বাঁ সাইডে এটা আছে। তো আমি এখন সবার প্রথমে আমি এখন যাব ডান সাইডের দিকে, কারণ ডান সাইডের দৃশ্যটা খুবই সুন্দর, সেটা তোমাদের আগে দেখাবার। দেখতেই পাচ্ছ এটা মন্দির অনেক উঁচু, তো দেখতেই পাচ্ছ। এখন আমি যাচ্ছি সামনের দিকে, আর এই দিকটায় যাব এখন আমি ডান দিকটায়। তো দেখতেই পাচ্ছ এখানে মন্দিরের বোর্ড মারা আছে, মানে খাবারের মেনু টেনু সব কিছু আছে। তো আমি এখন এগুলোকে ছেড়ে যাচ্ছি সামনের দিকে। তো গাইস দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য ডান সাইডে এটা। তো যাচ্ছি আমি এখন, দেখতে পাচ্ছ এখানে একটা পুকুর আছে, আর এটা চারিদিকে ঘোরার জন্য মানে পরিক্রমা করার জন্য খুবই সুন্দর করে সিঁড়ি দিয়ে একদম খুবই সুন্দর করে এ করা আছে, দেখতেই পাচ্ছ। তো আমি আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো গাইস। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মানে পরিক্রম করার জায়গা, আর এই হচ্ছে পুকুর। তো খুবই সুন্দর ফুল গাছ লাগানো, আর যেহেতু এখন রোদ্দুর আর দুপুরের সময় সেই জন্য ভিড় একটু কম আছে। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা খুবই সুন্দর লাগছে। তো আমি এখন একটু এদিকে যাব, দেখতেই পাচ্ছ সামনের দিকে। তো খুবই সুন্দর লোকেরা ঘোরাফেরা করছে, তো ভিড় প্রচুর আছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য, মানে দৃশ্যটা একদম অসাধারণ। সত্যি এরকম দৃশ্য আজকে দেখে আমার খুব ভালো লাগলো। আমিও প্রথমবার এসেছি, আর পুরো মন্দিরটাই ঘোরার চেষ্টা করব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো সুন্দর দৃশ্যগুলো। তো চলো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এইখানে এইটা হচ্ছে পুকুর। তো ওই যে ওইখানটায় রাখা আছে ঝর্ণা, রাত্রেবেলা লাইটিং কায়দা খুবই সুন্দর লাইটিং আছে দেখার জন্য। তো রাত্রে শোটা খুব সুন্দর লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ এখানে অগণিত দর্শক বসে আছে, অগণিত কোটি কোটি দর্শক। গাইস এখানে দেখে তোমাদের মনে হবে না, আমি যখন যাব ওই সাইডটায় মন্দিরের সাইডটায়, তো তোমরা দর্শক দেখলেই বুঝতে পারবে একদম কাকিমা থেকে শুরু করে সবাই আছে। তো এখানে আছে একটা বুথ, দেখতেই পাচ্ছ ইনকোয়ারি বুথ, আর পাশে আছে কুপনের স্টল, মানে খাবারের স্টল। তোমরা চাইলে এখান থেকে কুপন নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি বাঁ দিকে, বাঁ দিকে মন্দির লেখা আছে, দেখতে পাচ্ছ মন্দির ওই দিকটায়। তো আমি এখন মন্দিরের দিকটায় যাব। তো খুবই বড় মন্দির গাইস, একদিনে ঘোরা মনে হয় শেষ করা যাবে না, এতটা বড়। তো যতটা পারি আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ দর্শক আসছে, সব পরিক্রমা করে আসছে। তো আমি এখন যাচ্ছি এই দিকটায়। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর সুন্দর, মানে বুঝতেই পারছো কারা আসছে, তো আর বলার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ এখানে সব রকমের লোক আসছে। আর সব থেকে বেশি মানে বুঝতেই পারছো তোমরা কারা দেখেই, আর ওটা আমি আর বললাম না। তো আমি এখন যাচ্ছি সামনের দিকে। তো গাইজ কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখছো এই সাইডটায় কাজ হচ্ছে, এখনও কাজ চলছে। তো খুবই সুন্দর কালারটা উপরের খুবই সুন্দর, আর দেখতে তো খুবই দারুণ লাগছে। তো এখানে একটা গেট পেয়েছি, আমি যাব দেখব। এটা হচ্ছে গাড়ি রাখবার জায়গা। তো এখানে হচ্ছে আমি ভিতরে ঢুকবে দেখব কি আছে। এটা হচ্ছে গদাঘর। তো আমি এখন যাচ্ছি গদাঘরের দিকে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক লোক বসে আছে। তো খুবই সুন্দর একদম, যেহেতু আমি দুপুরবেলা এসেছি তো রোদ তো প্রচুর, আর এই গরমের সময় তবুও আমি সেই জন্য একটু ভিড় কম আছে গরমের সময়। তো দেখতেই পাচ্ছ এইখানটায়, এদিকটায় আগে একটু দেখাবো, এদিকটাতে কিছু একটা আছে, সেটা আমি গিয়ে দেখাই কাছে। তো দেখতেই পাচ্ছ এদিকটাতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। আর এইখানে আছে একটা মায়াপুর ট্যুরিস্ট সেন্টার, দেখতেই পাচ্ছ ট্যুরিজম সেন্টার আছে এইখানে একটা। তো নিচে দেখতে পাচ্ছ এইখানে কতটা মানে ভবন আছে, তোমরা এখানে পড়ে নাও। গদা ভবন, নামহট্ট ভবন, রাধা রাসমৃত ভবন, তো অনেক কিছু আছে এই সাইডটায় প্রচুর, তোমরা পড়ে নাও। তো বংশী ভবন, গীতা ভবন, চৈতন্য ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির প্রচুর আছে। তো একদিনে ঘুরে শেষ করা যাবে না, তো একটু ঘোরার চেষ্টা করব, যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো গাইস এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের। তো দেখতেই পাচ্ছ এইখানটায় ভিতরটায় প্রচুর পরিমাণে দর্শক আছে, বুক স্টল আছে, আর এদিকটায় ভিতরটা আরও খুব সুন্দর, তো আমি দেখাবো। তো গাইস একটা জিনিস আমি খেয়াল করছি, এখানে প্রচুর পরিমাণে দর্শক আছে এখানে। তো দেখতেই পাচ্ছ দূর দূরান্ত থেকে আসে, শুধু যে ইন্ডিয়ার তা না, বাইরের দেশ থেকেও আসে। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর সুন্দর মানে সুন্দর জিনিস বসে আছে। তো আমি একটু এদিকে দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছ এদিকে সব ফটো শ্যুট করছে ম্যাডামরা। তো এদিকটা একটু দেখাবো, তো তারপরে যাব ওই দিকটাতে। দেখতেই পাচ্ছি এখানে একটা বাগান আছে। তো গাইস এই সাইডটায় মানে একটু কোনো প্রোগ্রাম ছিল, সেই জন্য স্টেজ করা আছে এখনও। আর এইখানে আছে চেয়ার এখনও রাখা আছে, এটা হয়ে গিয়েছে। তো আমি আরও একটু আগের দিকে যাব, আগের দিকে গিয়ে তোমাদের।